সংসারে এরকম অনেক লোক পাবেন যারা আপনাকে বলবে কি করতে হবে, কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ কথা হলো কি করতে হবে না। আজকে এরকমই তিনটে কথা আমি আপনাদের বলবো যেটা কখনো করবেন না। প্রথম কথা হলো, আনন্দে কাউকে কথা দেবেন না। আনন্দ আপনার বুদ্ধিকে হারিয়ে দেয়। আনন্দের মধ্যে দিয়ে হওয়া কথা পরে সেটি আপনার গলায় ফাঁসির দড়ির মতো আটকে যায়। দ্বিতীয় কথা, কখনো রাগের মাথায় উত্তর দেবেন না। রাগ আপনার বিবেককে নষ্ট করে দেয়। তখন কিছু সময়ের জন্য আসা রাগের মাথায় দেওয়া উত্তর আপনার ভবিষ্যতের জন্য প্রশ্ন হয়ে রয়ে যায়। আর তিন নম্বর, দুঃখের সময় কখনো নির্ণয় নেবেন না। দুঃখ আপনার চিন্তা ভাবনাকে নষ্ট করে দেয়। দুঃখী মনে নেওয়া নির্ণয় আপনাকে সবসময় দুঃখই দেয়। আসল কথা হলো, কাউকে কথা দেওয়া, কোনো উত্তর দেওয়া আর নির্ণয় নেওয়া সবসময় জীবনে ভেবে চিন্তেই নিতে হয়। চিন্তা ভাবনা করে কাজ করবেন তো সংসারে আপনার কোনো সমস্যা আসবেই না। রাধে রাধে।